গণতন্ত্র আমাদের অভিমান, তিরঙ্গা আমাদের শান। আগে আমরা দেশ বাঁচিয়েছি, ইংরেজকে মেরে ভাগিয়েছি, সম্পূর্ণভাবে স্বাধীন হয়েছি, তারপরে সংবিধান বানিয়েছি। সংবিধান আমাদের গর্ব, দেশের জন্য দিতে পারি সর্ব। গুলি খেয়েছি আমরা বুকে, জয় হিন্দ তবু সবার মুখে। এমনিভাবেই প্রাণ যায়, শহীদ হয়ে দেশ বাঁচায়। সবার আগে আমার দেশ, করতে পারি সব শেষ। গণতন্ত্র অভিমান, তিরঙ্গা আমার শান।